আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3.3 এর এই ভিডিওতে সমাধান করব 5, 6, 7। গত ভিডিওতে আমরা 1 থেকে 4 পর্যন্ত সমাধান করেছিলাম। চলো আমরা 5 নম্বর সমাধান করি। দেখো 5 নম্বর কি বলছে, a square minus b square x square minus y square plus 4abxy। চলো এটা আমরা সমাধান করি। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের প্রশ্নটা উঠাতে হবে। এই প্রশ্নটা আমরা উঠালাম। তো আমরা কি করব, এই 4abxy, 4abxy এটাকে আমরা ভাঙাবো, ঠিক আছে? আর এইগুলাকে আমরা গুণ করব। যেমন এখানে দেখো এর সাথে এ এক্স গুণ হবে, আবার এর সাথে ওয়াই গুণ হবে, মানে এর সাথে এক্স গুণ হবে, এর সাথে আবার ওয়াই গুণ হবে, আবার বি এর সাথে এক্স গুণ হবে, বি এর সাথে ওয়াই গুণ হবে, ঠিক আছে? তো এইভাবে আমরা গুণ করবো। তো এর সাথে এ স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার এক্স স্কোয়ার হয়, আর এখানে প্লাস, আর এর আগে মাইনাস আছে, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়। এর সাথে ওয়াই, এ স্কোয়ার সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে a square y square. Okay, তো এখানে দেখো এখন আমরা বি এর সাথে এক্স স্কোয়ার গুণ করবো। তো বি এর আগে কি আছে মাইনাস, এ এক্স আগে কি আছে প্লাস আছে, প্লাসে মাইনাসে গুণ করলে হবে মাইনাস। বি স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে বি স্কোয়ার এক্স স্কোয়ার। এখানে দেখো মাইনাস, এখানে মাইনাস, এই মাইনাসে মাইনাসে গুণ করলে হবে কি বলতো প্লাস, মাইনাসে আর এই মাইনাসে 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 গুণ করলে হবে প্লাস। বি স্কোয়ার সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে b square y square. Okay, এই প্লাসের প্লাস হয়েছে। তো 4abxy এটাকে আমরা ভাঙাবো। কেন ভাঙাবো? আমরা এটা সূত্র প্রয়োগ করার জন্য ভাঙাবো। তো এটা আমরা লিখতে পারি, একবার লিখবো 2abxy, আবার লিখবো 2abxy। দেখো এখানে দুইটা abxy, এখানে দুইটা abxy, তো দুইটা আর দুইটা কয়টা হচ্ছে? চারটা, চারটা abxy, দেখছো? তো আমরা এই 4কে ভাঙা এভাবে লিখছি, ঠিক আছে? এটা কেন লিখছি? আমরা সূত্র প্রয়োগ করার জন্য। এখন আমরা কি করব, প্লাস সংখ্যাগুলো এক পাশে নিব আর মাইনাস যেগুলো আছে সেগুলো মানগুলো আমরা আরেক পাশে নিব। ওকে, তো এখানে দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার রয়েছে প্লাসের মান, এটা আমরা এক পাশে নিব। তারপরে আমরা নিব এখানে প্লাস 2abxy, এটা আগে নিব, ঠিক আছে? তারপরে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা নিব। তো এখানে দেখো আমরা কি করলাম, যে প্লাসের মান যেগুলো আছে সেগুলো আমরা করলাম যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে আমরা এখান থেকে আনলাম 2abxy, তারপরে যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর মাইনাসের মানগুলো আমরা কি করব, আগে আনবো, পরে আনবো যে minus a square y square, তারপর আমরা যে 4কে ভাঙাইলাম দুইটা পাইলাম 2abxy, সেটাকে তারপরে আনবো যে প্লাস 2abxy, তারপরে যে minus b square x square যেটা আছে সেটা আমরা আনবো। এটা কেন করেছি আমরা সূত্র প্রয়োগ করার জন্য, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? তো এখন দেখো আমরা এখান থেকে পর্যন্ত কিন্তু প্লাসের মান, তো এগুলো আমরা লিখবো, আর এখানে মাইনাসের মাইনাস লিখবো, আর এগুলোকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাবো, ঠিক আছে? তো আমরা মাইনাস কমন নিব, কি নিব? মাইনাস কমন নিব। দেখো এখানে মাইনাস কমন নেওয়া হয়েছে।
তো মাইনাস কমন নিলে ব্র্যাকেট দিতে হবে, তো এই মাইনাসে মাইনাস নিলাম, A square Y square A square Y square লিখবো, এ প্লাস আর মাইনাসে কী হবে? ভাগ হবে, ঠিক আছে? প্লাসে মাইনাসে ভাগ করলে মাইনাস হয়, আর two A B X Y two A B X Y হবে। এই মাইনাসের সাথে মাইনাস কী হবে? ভাগ হবে, মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস, প্লাস হয়েছে, B square X square B square X square হবে। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। আমরা সূত্র প্রয়োগ করবো, সেজন্য আমরা এই মাইনাস কমন নিলাম। এখন দেখো এখানে আমরা কি করব, এই যে এ স্কয়ার এক্স স্কয়ার এটাকে আমরা লিখতে পারি এ এক্স তারপরে হোল স্কয়ার দিতে পারি, কারণ এর স্কয়ার থাকলে এ স্কয়ার হয়, এক্স এর স্কয়ার মানে হলো এক্স স্কয়ার হয়। সেম এটা যেটা, এটা যেরকম এটাও সেরকম হয়েছে। তো এখানে আমরা কি সূত্র প্রয়োগ করব, কি সূত্র প্রয়োগ করব? এখানে যেমন এ স্কয়ার আছে, তো এ স্কয়ার থাকা মানে হলো বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। তো বর্গের সূত্র কি বলতো? বর্গের সূত্র হলো A plus B whole square সূত্র হলো, দেখো আমি দেখাইতেছি, বর্গ মানে হলো A plus B A whole square, whole square মানে হলো বর্গ। তো A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square, ঠিক আছে? এখানে প্লাসের মান, সেজন্য আমরা প্লাসের সূত্র নেব, যদি এখানে মাইনাসের মান এখানে মাইনাসের সূত্র নেব, ঠিক আছে? তো এখানে প্লাসের মান সেহেতু আমরা এখানে প্লাসের সূত্র নেব, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র ইউজ করব, কারণ এখানে স্কয়ার আছে সেজন্য আমরা বর্গের সূত্র ইউজ করব। তো A square plus two A B plus B square, A কাকে ধরলাম দেখো তো, এ এক্সকে আমরা এ হিসাবে ধরলাম, তো এ স্কয়ার, ওকে। দেখো এর এ মানে হলো এ এক্স, এর কি হয়েছে? এ স্কয়ার হয়েছে। তো এর স্কয়ার মানে হলো দেখো এর স্কয়ার মানে এ স্কয়ার, এক্স এর স্কয়ার মানে এক্স স্কয়ার হয়েছে। তো আমরা এ এক্সকে কি ধরলাম বলো তো? এ ধরলাম, এ এক্সকে কি ধরলাম? এ হিসাবে ধরলাম। তো এ স্কয়ার লিখলাম, মানে এ স্কয়ারের এ স্কয়ার লিখলাম, এ প্লাসের প্লাস লিখলাম, সূত্রের টু, এ মানে কি বলতো? এ মানে হলো এ এক্স, সেজন্য এখানে এ এক্স লেখা হলো। এখন বি, বি মানে কি হবে? দেখো এখানে এ এক্স তো লেখা হয়ে গেছে, মানে এ আর এ এক্স লেখা হয়ে গেছে, ওকে, এ আর এক্স লেখা হয়ে গেছে। তো রয়ে গেল কি বলতো? বি ওয়াই রয়ে গেল না, তো আমরা লিখবো বি ওয়াই, ঠিক আছে? তো আমরা বি কাকে ধরলাম বলতো? বি ওয়াই ধরলাম, ঠিক আছে? বি মানে হলো বি ওয়াই, ওকে। তো এই প্লাসের এই প্লাস, বি মানে কি বলতো? বি ওয়াই, বি এর কি স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো। তো এখানে যে মাঝখানে যে ফার্স্ট ব্র্যাকেট আছে, এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে, সেজন্য আমি কী করবো? সেকেন্ড ব্র্যাকেট দিব, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, এই মাইনাসের মাইনাস, ঠিক আছে? সেম একইভাবে আমরা এখানে কি করব, এখানে দেখো মাইনাসের মানগুলো দেওয়া আছে সেজন্য আমরা মাইনাসের সূত্র ইউজ করবো। এখানে যেমন স্কয়ার দেওয়া আছে সেজন্য আমরা বর্গের সূত্র নিব, এ মাইনাস বি হোল স্কয়ারের, A minus B whole square, A minus B সূত্র হলো A square minus two A B plus B square, ঠিক আছে? তো এ কাকে ধরবো? এই যে এ কাকে ধরবো, দেখো এ ওয়াই লিখবো, এ ওয়াই লিখবো, উপরে হোল স্কয়ার দিলে এর স্কয়ার মানে এ স্কয়ার, ওয়াই এর স্কয়ার মানে ওয়াই স্কয়ার, তো আমরা এভাবে লিখতে পারি। তো এ ওয়াই হলো মানে এ, ঠিক আছে? তো এ এর স্কয়ার আছে, দেখো এ এর স্কয়ার, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, এ টু এ টু হয়েছে, এ মানে কি বলতো? এ ওয়াই, আর এর সাথে বি গুণ, সেটা ইন্টু দেওয়া হলো, বি মানে কি বলতো? দেখো এখানে এ এবং ওয়াই, এ ওয়াই কিন্তু আমরা নিলাম, তো কি রয়ে গেল বলতো? বি এক্স রয়ে গেছে। তো বি হিসাবে আমরা বি এক্স ধরবো, মানে বি এক্স আমরা বি হিসাবে ধরবো, ঠিক আছে? এখানে বি এক্স লেখা হলো, এই প্লাসের প্লাস, বি মানে কি বি এক্স, উপরে হোল স্কয়ার থাকার কারণে ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিব, এটা হলো মাইনাসের সূত্র, সেজন্য আমরা মাইনাসের সূত্র ইউজ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো a square plus 2ab plus b square, a square minus 2ab plus b square. এখন দেখো এখানে এ দিলাম কাকে, এটা কিসের সূত্র বলো তো? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র না, এটা হলো কি a plus b whole square সূত্র। তো এখন এ কাকে দিলাম বলো তো? এ এক্সকে, সেজন্য এ এক্স লেখা হলো। এ প্লাসে কিন্তু প্লাস হয়েছে। বি কাকে দিলাম বলো তো? বি ওয়াই, এ বি ওয়াই লেখা হলো। এই ব্র্যাকেটের ব্র্যাকেট হোল স্কয়ার কিন্তু হোল স্কয়ার হয়েছে। এখানে দেখো এই মাইনাসের কারণে মাইনাস হয়েছে। এখানে কিসের সূত্র এটা? এখানে কিন্তু এটা মাইনাসের সূত্র হয়েছে, তো আমরা এখানে মাইনাস হিসেবে ধরবো, ঠিক আছে, এটা মাইনাস। তো এখানে আমরা a square minus 2ab plus b square, এটা হচ্ছে a minus b whole square সূত্র। তো এ কে বলো তো? এ হলো এ ওয়াই, এ ওয়াই লেখা হলো, মানে এই ব্র্যাকেটের ব্র্যাকেট এ মানে হলো এ ওয়াই, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, বি মানে কে বি এক্স, বি এক্স লেখা হলো, ব্র্যাকেটের ব্র্যাকেট উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হলো। ওকে, তো এটা a minus b whole square. এখন দেখো আমরা এটা সূত্র প্রয়োগ করতে পারি শিক্ষার্থীরা। দেখো এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, এটাকে আমরা এ ধরবো, এ এক্স প্লাস বি ওয়াইকে আমরা এ হিসাবে ধরবো, আর এ ওয়াই মাইনাস বি এক্সকে আমরা বি হিসাবে ধরবো। দেখো এ এর কি স্কয়ার আছে, মাইনাস বি এর স্কয়ার আছে, তো a square minus b square সূত্র কি বলতো? A plus b into a minus b, এটা না? A square minus b square সূত্র হলো a plus b into a minus b. তো এ কাকে ধরলাম? এ মানে এই যে এটাকে, পুরোটাকে, তো a x plus b y লেখা হলো, এটা হলো এ। আর এখানে যে প্লাসের প্লাস হয়েছে, বি মানে কি বলতো? A y minus b x, a y minus b x. তারপরে দেখো ফির শিক্ষার্থীরা এখানে যে ব্র্যাকেটের ব্র্যাকেট হলো, এ মানে কে? এ মানে a x plus b y, a x plus b y. তারপর দেখো এখানে মাইনাসের কারণে মাইনাস হয়েছে, বি মানে কি বলতো? এ ওয়াই, এ ওয়াই লিখবো, এ মাইনাস আর এ মাইনাসে কী হবে? প্লাস, মানে এ মাইনাসের সাথে এ মাইনাস গুণ হবে, এ মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস হবে, বি এক্স এর বি এক্স হবে। ওকে, তো প্লাস বি এক্স হবে, তো মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস, আর এ বি এক্স এর বি এক্স হবে। এই হলো তোমাদের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে প্রিয় শিক্ষার্থীরা আমরা 6 নম্বরের সমাধান করব। দেখো 6 নম্বরে কি বলছে, 4a square minus 12ab plus 9b square minus 4c square. চলো আমরা এটা সমাধান করব। এখন আমাদের কি করতে হবে, এই ফোর্থ যেখানে আছে সেটাকে আমরা ভাঙাবো। এখানে আমরা এই দুইটাকে নিয়ে কাজ করব, ঠিক আছে? আমরা এখান থেকে এতটুকু নিয়ে কাজ করব, এটা সূত্র প্রয়োগ করব। তো 4কে আমরা লিখতে পারি, এই 4-এর স্থানে আমরা এমন একটা সংখ্যা লিখবো যেটার উপরে স্কয়ার দিলে 4 হয়। তো আমরা যদি 2 লিখি, 2 এর উপরে যদি স্কয়ার লিখি তো কী হয়, 4 হয়। এর স্কয়ার মানে এ স্কয়ার হয়, ঠিক আছে? তো দেখো 2 এ লিখলাম, তারপর ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিলাম, মানে 2 এর স্কয়ার দিলে হয় 4, আর এ এর স্কয়ার দিলে হয় এ স্কয়ার, এ মাইনাসে মাইনাস। তো আমরা এই 2 এ কে কী ধরলাম বলো তো, এ ধরলাম, কারণ এখানে এ স্কয়ার আছে সেজন্য আমাদের বর্গ সূত্র হবে এখানে, ঠিক আছে? তো বর্গ সূত্র কী বলো তো, বর্গ হলো a plus b whole square, কারণ সরি এখানে মাইনাস আছে সেজন্য মাইনাস হবে এখানে।
তো এটা হবে মাইনাসের সূত্র, A minus B whole square, এখানে মাইনাস থাকার কারণে মাইনাস হবে। A minus B whole square সূত্র হলো, এ মাইনাস বি সূত্র হলো A square minus 2ab plus B square, ঠিক আছে? এই সূত্রটা মনে রেখো তোমরা। তো এই আমরা কাজ করব। তো এখানে দেখো আমরা এ কাকে ধরলাম, 2a কে ধরলাম। তো 2a মানে হলো এ, তো 2a দেখো এখানে এর কি আছে, স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দেওয়া হলো, এ মাইনাস কিন্তু মাইনাস দেওয়া হলো, এ 2a 2 লেখা হলো, 2 এর সাথে এ গুণ আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হলো, এ মানে কি বলতো 2a, এ 2a লেখা হলো, ঠিক আছে? তারপর দেখো বি মানে কি, বি মানে আমাদের এটা নির্ণয় করতে হবে বি কোনটা হতে পারে। দেখো আমরা 2 এর সাথে 2 গুণ করবো 4 হয়, তো 4-এর সাথে কত গুণ করলে 12 হবে, 4-এর সাথে আমরা যদি 3 গুণ করি 3 4 12 হয়, তো 3 নিব, ঠিক আছে, 3 নিব। তো এখানে 3 হিসেবে আমরা বি ধরবো আর, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের এ তো আমরা এখানে লিখেছি, তো বি কিন্তু লেখা হয় না, সেজন্য আমরা বি 3-এর সাথে লিখবো, ঠিক আছে। যদি এ আর বি না লেখা হতো তাহলে আমরা এ আর বি লিখতাম, ঠিক আছে। যেটা বাদ থাকবে সেটা আমাদের লিখতে হবে শেষের সংখ্যার সাথে, ওকে। তো আমাদের বি বাদ পড়েছে সেজন্য আমরা 3-এর সাথে বি অ্যাড করলাম। তো এখানে আমরা 3bকে কী ধরলাম বলতো, বি হিসাবে ধরলাম। তো এই প্লাসের প্লাস বি মানে কি বলতো 3b, এই 3b লিখবো, বি এর কি আছে স্কয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিতে হবে। দেখো আমরা 3 এর যদি স্কয়ার দিই 9 হয়, আর বি এর স্কয়ার মানে বি স্কয়ার হয়, ওকে। তো এই মাইনাসে মাইনাস 4c square 4c হবে, আমরা এটা তো আলাদাই রাখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা কি করবো প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এটা হচ্ছে কি 2a, এটাকে আমরা ধরলাম এ না, লিখবো এ, আর এখানে এ স্কয়ারের এ স্কয়ার হলো, তো 2a মানে a square minus 2ab plus b square, এটা কিসের সূত্র বলতো, a minus b whole square সূত্র না, এ মাইনাস বি সূত্র হলো a square minus 2ab plus b square. এখান থেকে এতটুকু কি সূত্র প্রয়োগ করা হয়েছে না, তো এটা কিসের সূত্র, এটা তোমার হলো এ মাইনাস বি সূত্র। এ মানে কি বলতো 2a, এ 2a লেখা হলো, এ মাইনাস কিন্তু মাইনাস হয়েছে, বি মানে কাকে ধরলাম বলতো 3bকে ধরলাম না, সেজন্য 3b লেখা হলো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট হলো, উপরে হোল স্কয়ার থাকার কারণে হোল স্কয়ার দেওয়া হলো, এই মাইনাসে কিন্তু মাইনাস, এই মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে। এই 4c, 4cকে আমরা ভাঙাবো, মানে 4c square, 4-এর জায়গায় এমন একটা সংখ্যা দিব যেটার স্কয়ার করলে কী হয় 4 হয়, তো 2 এর স্কয়ার করলে কী হবে 4 হবে, আর সি এর সি হবে, তো 2c bracket দিয়ে স্কয়ার দিব, তো 2 এর স্কয়ার মানে 4 হয়, সি এর স্কয়ার মানে সি স্কয়ার হয়, ঠিক আছে। এখন আমরা কি করব, এই 2a minus 3b এটাকে আমরা এ ধরবো, আর 2cকে আমরা বি ধরবো, ঠিক আছে। তো এটা a square minus b square, a square minus b সূত্র হলো a plus b into a minus b, ঠিক আছে, এই সূত্র প্রয়োগ করতে হবে। তো এখানে দেখো আমরা কি করব, এখানে এ মানে হলো তোমার এই পুরোটা লিখতে হবে 2a minus 3b, এটা হলো এ, আর এখানে যে প্লাসের প্লাস হলো বি মানে কি বলতো 2c, 2c লেখা হলো। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তারপর এই ব্র্যাকেটের ব্র্যাকেট হলো এ মানে কি 2a minus 3b, 2a minus 3b লেখা হলো, 2a minus 3b লেখা হলো, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, বি মানে কি 2c, 2c লেখা হলো। এটা তোমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছো। এগুলো হলো উৎপাদক বিশ্লেষণ। তারপর দেখো 7 নম্বর, এই শেষ 7 নম্বর। তো আমরা 7 নম্বর সমাধান করবো এখন। দেখো শিক্ষার্থীরা 7 নম্বর কী বলছে। তো এখানে দেখো 7 নম্বর আমাদের প্রশ্ন ছিল যে a square plus 6a plus 8 minus y square plus 2y। তো এটা আমরা নির্ণয় করবো। তো আমরা প্রশ্নটা প্রথমে উঠাবো। তো এখন দেখো এখানে কি করব, এখানে আমরা এ স্কয়ার এ স্কয়ার লিখবো, প্লাসে প্লাস লিখবো, 6a 6a লিখবো। এখানে 8-এর আমরা এমনভাবে লিখবো যেটা সূত্র প্রয়োগ করা যায়, ঠিক আছে। তো 8কে আমরা 9 হিসাবে লিখতে পারি। তো 9 থেকে যদি আমরা 8, 9 থেকে যদি 1 বাদ দিই 8ই থাকে, মানে প্লাস 9 থেকে মাইনাস 1 বাদ দিলে কী থাকে, 8 থাকে। তো আমরা কী লিখলাম, প্লাস 9 মাইনাস 1, মানে প্লাস 9 থেকে মাইনাস 1 বাদ দিলে কী থাকে বলো তো, 8 থাকে। তো আমরা এটা সূত্র প্রয়োগ করার জন্য আমরা 9 লিখলাম। তো 9 থেকে মাইনাস 1 বাদ দিয়েছি, আর মাইনাসে minus y square y square, প্লাসে প্লাস 2y 2y হলো, ঠিক আছে। শুধু আমাদের এতটুকু আমরা চেঞ্জ করলাম যাতে আমাদের সূত্র প্রয়োগ করা যায়। তারপর দেখো এখানে আমরা কি করবো, এ স্কয়ার এ স্কয়ার প্লাসে প্লাস 6a 6a লিখবো, এ প্লাসে প্লাস এ 9 9 লিখবো, এখানে মাইনাস আমরা কমন নিব, ঠিক আছে, যে আগের অঙ্ক মতো মাইনাস কমন নিব। তো মাইনাস কমন নিলাম, তো কমন মানে ব্র্যাকেট দেওয়া, এ 1 এর 1 হবে, এই মাইনাস আর মাইনাসে দেখছো এই মাইনাস কমন নিলাম আমরা। তো এখানে দেখো এই মাইনাসে মাইনাসে কী হয়, এই প্লাস লেখা হয়েছে, এই ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার হলো, এটা একটু পরে দেওয়া হলো কারণ সূত্র প্রয়োগ করার জন্য। তো আমরা ওয়াই স্কয়ারটা পরে দিব কারণ সংখ্যাটা আগে আসে, সেজন্য আমরা সংখ্যা এখানে যেমন ওয়াই স্কয়ার আগে কোনো সংখ্যা নাই, সেজন্য ওয়াইটা আমরা পরে হিসাবে নিলাম, ঠিক আছে। তো মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস হয়, এখানে প্লাস দেওয়া হলো, ঠিক আছে। আর এখানে দেখো এই প্লাসে মাইনাসে কী হয়, মাইনাস 2y 2y হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই মাইনাসের সাথে মাইনাস গুণ করা হয়েছে প্লাস, এই ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার হলো প্লাস ওয়াই স্কয়ার, আর এই প্লাসে মাইনাসে গুণ করা হলো মাইনাস 2y 2y হলো। আশা করি তুমি বুঝতে পেরেছো এটা কেন করলাম, এটা সূত্র প্রয়োগ করার জন্য এই কাজটা আমরা করলাম, ঠিক আছে। এটা একটু অন্যরকম অঙ্কটা। এখন দেখো এটা এখানে দেখো স্কয়ার আছে না, এখানে স্কয়ার আছে না, তো বর্গ সূত্র ইউজ করতে হবে। তো এখানে দেখো প্লাস, তো নিচে দেখো এখানে প্লাসের সূত্র হবে, প্লাসের বর্গ সূত্র হবে। তো a plus b whole square, a plus b whole square সূত্র কী বলতো, a plus b whole square সূত্র হলো a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, ঠিক আছে। এই সূত্র আমরা প্রয়োগ করবো। তো এ মানে কাকে ধরবো আমরা দেখি, এ মানে এ কে ধরবো। দেখো এ মানে এ কে ধরলাম, আর এ কি আছে স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দিলাম। তো এ স্কয়ার মানে এ স্কয়ার, দেখো আগের মতোই আছে, এ প্লাসের প্লাস 2 এ 2 লিখলাম। এ মানে কি বলতো, এ মানে এ ধরলাম না, এ কে আমরা এ হিসাবে ধরলাম না, বি মানে কাকে ধরবো, বি মানে কাকে ধরবো এখন আমরা নির্ণয় করবো। এখন দেখো আমরা এ 2a নিলাম, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে 2a 2a নিলাম, মানে এখানে আমরা 2 এর সাথে কত গুণ করলে 6 হবে বলো তো? 2 এর সাথে আমরা 3 গুণ করলে 6 হবে, 3 দুগুণ কত 6 হয়, তো আমরা 3 নিব। আর এখানে কিন্তু এ লিখলাম, তাই আর কোনো সংখ্যা বা এখানে আর কোনো চলক বাকি নাই, সেজন্য আমরা 3 হিসাবে ধরবো। 3 কাকে ধরবো? 3 আমরা বিকে ধরবো, ঠিক আছে। তো এখানে দেখো 2 এর সাথে কত গুণ করলে 6 হবে? 2 এর সাথে 3 গুণ করলে 6 হবে, তো যেটা গুণ করলে 6 হবে সেটা হলো বি, ঠিক আছে। তো এখানে 3 আমরা বি হিসেবে ধরলাম, ওকে। তো এখানে বি মানে 3, এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে, বি মানে কি বলতো 3, আর এখানে বি এর কি হবে বলতো স্কয়ার আছে, সেজন্য আমরা স্কয়ার দিলাম, ওকে। বি এর স্কয়ার থাকার কারণে এখানে স্কয়ার দেওয়া হলো। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এখন দেখো এতটুকু কিসের সূত্র বলতো? এতটুকু হলো এ প্লাস বি হোল স্কয়ার সূত্র। তো এখানে আমরা এ মানে কাকে ধরলাম? এ মানে এ কে ধরলাম, এ প্লাসের প্লাস, বি মানে কাকে ধরলাম? বি মানে 3 কে ধরলাম, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হলো, আর এই মাইনাসের মাইনাস হলো, ওকে। তো আশা করি আমরা এই লাইনটা বুঝতে পেরেছি, ওকে। এখন আমরা এই লাইনটা নিয়ে কাজ করবো। দেখো এখানে হোল স্কয়ার আছে, মাইনাস আছে, নিশ্চিত এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হবে। তো এখানে A minus B whole square সূত্র হবে, A minus B whole square সূত্র হলো A square minus 2ab plus B square, তাই না? তো এখানে দেখো A minus B whole square সূত্র হলো A square minus 2ab plus B square. তো এখানে সমান সমান নিচে এখানে দেখো আমরা এই মাইনাসের মাইনাস হলো, ঠিক আছে। এখানে আমরা এই ওয়ানকে আমরা এ ধরবো, তো দেখো এ মানে হলো 1, ঠিক আছে। এর স্কয়ার মানে এ ওয়ান এর স্কয়ার, তো ওয়ান এর স্কয়ার মানে ওয়ানই হয়, এ মাইনাস কিন্তু মাইনাস হয়েছে, এ টু এটা সূত্রের টু, টু এর সাথে গুণ আছে সেজন্য ইন্টু দেওয়া হলো। এ মানে কাকে ধরলাম বলো তো? ওয়ানকে ধরলাম, সেজন্য ওয়ান লেখা হলো। বি মানে কাকে ধরবো? এখন দেখো এখানে আমরা তো এতটুকু কাজ করলাম, ঠিক আছে। হ্যাঁ, এখন এখানে বি কাকে ধরবো? এখানে কি বাকি আছে দেখো, এ টু এর সাথে কত গুণ করলে, দেখো এখানে 2 আর 1 আছে, 2 এর সাথে 1 গুণ করলে 2 হয়, তো এখানে তো 2 দেওয়াই আছে, এখানে বাকি রইলো কি বলতো? ওয়াই হয়ে গেল না। এই ওয়াই তো আমরা কিছু ধরি নি, তো ওয়াইকে আমরা কি ধরতে হবে? বি ধরতে হবে, ঠিক আছে। তো এখানে যদি এ থাকতো এখানে এ কে আমরা বি ধরতাম, এখানে যদি জেড থাকতো এখানে জেডকে আমরা বি ধরতাম, ঠিক আছে। তো 2 এর সাথে 1 গুণ করে 2 হয়, 2 তো উপরে আছে, এখানে তো কোনো শর্ট নাই, কোনো মানের কোনো পরিবর্তন হয় না, 2 এর 2 আছে, এই ওয়াই কিন্তু দেওয়া হয় না, এই এখানে কিন্তু ওয়াইয়ের মান নাই, তো ওয়াইকে আমরা কী ধরবো? বি ধরবো। তো এখানে দেখো এই বি মানে হলো ওয়াই, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো? ওয়াই, বি এর কি আছে? স্কয়ার আছে, সেজন্য ওয়াই এর স্কয়ার দেওয়া হলো। এটা কিসের সূত্র বলতো? এটা A minus B whole square সূত্র না? দেখো এখানে A minus B whole square সূত্র দেওয়া হয়েছে। তো এ মানে কাকে? ওয়ানকে ধরলাম, বি মানে কাকে ধরলাম? ওয়াইকে ধরলাম। তো ব্র্যাকেটের এই ব্র্যাকেট দেবো, এ মানে হলো 1 মাইনাসের মাইনাস, বি মানে হলো ওয়াই, হোল স্কয়ার হোল স্কয়ার হলো, তো A minus B whole square. এখন দেখো আমরা এখানে কি কাজ করতে পারি প্রিয় শিক্ষার্থীরা, এ প্লাস যে এ প্লাস থ্রি, এ প্লাস থ্রিকে আমরা কী ধরবো? এ ধরবো, ঠিক আছে।
এ প্লাস থ্রিকে আমরা এ হিসাবে ধরবো, ঠিক আছে। এখানে আমরা এ প্লাস থ্রিকে ধরবো এ, আর এখানে ওয়ান মাইনাস ওয়াইকে ধরবো আমরা বি। তো দেখো এর স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস ওয়াই, এটাকে আমরা বি ধরলাম, তো B square, A square minus B square, A square minus B square সূত্র হলো A plus B into A minus B, ঠিক আছে, এই সূত্র হবে। তো এখানে দেখো এ ব্র্যাকেটের ব্র্যাকেট হবে, এ মানে কি বলতো A plus three, A plus three লেখা হলো, এ প্লাস কিন্তু প্লাস হলো, বি মানে কি বলতো one minus Y, one minus Y দেওয়া হলো, এটা হলো এতটুকু সূত্র। এই ব্র্যাকেটের কিন্তু ব্র্যাকেট হলো, এ মানে কি বলতো, এ মানে হলো A plus three, A plus three লেখা হলো, এখানে এই মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, বি মানে কি বলতো, বি মানে হলো ওয়ান, এ ওয়ান লেখা হলো, এ এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাস থাকা মানে একটা মানে ভেজাল, এ মাইনাসের সাথে এ মাইনাস গুণ হবে, এ মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়, সরি মাইনাসে মাইনাসে কী হয় প্লাস হয়, আর ওয়াইয়ের কী হবে ওয়াই হবে, ঠিক আছে। তো এখানে প্লাস হওয়ার কারণ কি বলতো, এই মাইনাসের সাথে এ মাইনাস গুণ হয়েছে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, এই ওয়াই ওয়াই হবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো আবার বলতেছি এখানে এ মানে কি বলতো, এ মানে হলো তোমাদের কেটে দেখাই তোমাদের এখানে, এ মানে কি বলতো, এ মানে হলো এ মানে হলো তোমার three plus, sorry A plus three, A plus three এটা হলো এ, ঠিক আছে, এটা হলো এ, এ মাইনাসের এ মাইনাস হয়েছে। বি মানে কি, বি মানে হলো A minus Y, sorry A minus মানে ওয়ান মাইনাস ওয়াই, এ ওয়ানের ওয়ান হলো, এ মাইনাস সাথে এ মাইনাস গুণ করলে হবে কি প্লাস, এ ওয়াই ওয়াই হবে। ওকে, আশা করি তুমি বুঝতে পেরেছো। এটা সূত্র প্রয়োগ করলাম। এখানে একটু কাজ আছে, দেখো এখানে যোগ বিয়োগ হয়, এর এ লিখবো, এখানে দেখো থ্রি আর এখানে হচ্ছে ওয়ান, তো থ্রি আর ওয়ান যোগ করলে কত হয় ফোর হয়, আর এখানে মাইনাস হয়, আমরা জানি চলক আগে হয়, তো মাইনাস ওয়াই লিখবো আগে, তারপরে থ্রি আর ওয়ান যোগ করলে হয় ফোর, তো ফোর লিখলাম, ঠিক আছে। এখানে দেখো এখানে এ হবে, তারপরে প্লাস ওয়াই হবে, তারপরে থ্রি থেকে আমরা ওয়ান বাদ দিলে থাকে কী বলতো টু, কারণ এখানে প্লাস থ্রি এখানে হচ্ছে মাইনাস ওয়ান, প্লাস থ্রি থেকে মাইনাস ওয়ান আমরা বাদ দিব, থাকে কি প্লাস টু থাকে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই হলো তোমার অ্যান্সার। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।